HSC দুই হাজার চব্বিশ সালের আজকে রুটিন কবে দিবে, অর্থাৎ স্থগিত যে পরীক্ষাগুলা, তোমাদের যে স্থগিত হয়েছে পরীক্ষাগুলা, এগুলা রুটিন প্রকাশের একটা সম্ভাবনা তারিখ দিয়ে দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। সম্ভাবনা তারিখটা হচ্ছে যে আগামী এক সপ্তাহের ভিতরে তোমাদের স্থগিত যে পরীক্ষাটি হয়েছিল এটি রুটিন একশো পার্সেন্ট প্রকাশ করা হবে আগামী এক সপ্তাহের ভিতরে। অর্থাৎ আর আমরা ইতিমধ্যে জানছি যে আগামী এগারোই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রায় এক মাস আছে। তো এক মাস বলতে এক সপ্তাহ আগে, অর্থাৎ দুই সপ্তাহ ধরলাম, দুই তিন সপ্তাহ ধরলাম, চার সপ্তাহ ধরলাম, চার সপ্তাহ কত আঠাশ, তো চার সপ্তাহ সপ্তাহ ধরলাম পরীক্ষা পরীক্ষা রয়েছে। তাহলে অন্তত এক সপ্তাহ তিন সপ্তাহ আগে তোমাদের রুটিন অলরেডি কিন্তু প্রকাশ করবেই। তো এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা জাগো নিউজে একটি নিউজ পাইছি যে আগামী এক সপ্তাহের ভিতরে রুটিন প্রকাশ করা হবে। ডক্টর মোহাম্মদ তপন কুমার সরকার সেই নিউজটি দিছে। ইতিমধ্যে আমরা জানি এইচএসসি স্থগিত সব পরীক্ষার পূর্ণ নম্বরের সময়সূচি সময়সূচি শীঘ্রই, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে তোমাদের সময়সূচি প্রকাশ করা হবে। কিন্তু পরীক্ষা পূর্ণ নম্বরে এটা কোনো ভুল নাই, অর্থাৎ আগের নিয়মে কোনো পরীক্ষা হবে, কোনো চেঞ্জ কোনো কিছু নাই, সমস্যা একটাই পিছিয়ে গেছে এতটুকুই। আর যারা অটোপাস চাও তাদের জন্য যদি আমি নিউজটা দেই, অটোপাস দেওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যাদের থানায় প্রশ্নপত্র পুড়ে গেছে, যে বোর্ডের অধীনে প্রশ্নপত্র ওই বোর্ডে যেগুলো পরীক্ষা এগুলো পরবর্তী টাইমে পরীক্ষা না হতে পারে, ওইগুলো অটোপাস দেওয়ার সম্ভাবনা আছে, এতটুকুই নিউজ। কিন্তু এটা কনফার্ম থাকো যে তোমরা যারা পরীক্ষা দিতেছো দিবা তাদের কোনো অটোপাস দেওয়ার কোনো সুযোগ নেই শিক্ষা মন্ত্রণালয়। কারণ ইতিমধ্যে আমরা জানি প্রধানমন্ত্রী শিক্ষা মন্ত্রণালয় সব কিছু চেঞ্জ হয়েছে। এটা যদি আগের মতো থাকতো তাহলে সেটা বিবেচনা করা যেত, কিন্তু বর্তমানে সেটা কোনো বিবেচনা করার মতোই না। তো সেদিকে খেয়াল রাখতে হবে অবশ্যই। তো তোমাদের কোটা সংস্কার আন্দোলন সহিষ্ণুতা এবং ছাত্র জনতার আন্দোলন শেখ হাসিনা আর সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতি এসএসসি সমমান পরীক্ষা স্থগিত রয়েছে। অবশিষ্ট পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে হবে নাকি অটোপাস দেওয়া হবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে ভুয়া বিজ্ঞপ্তি। তো সামাজিক যোগাযোগ ফেসবুকে যারা নিউজ দিচ্ছে এগুলো ভুয়া। যতক্ষণ পর্যন্ত তোমরা আমাদের আমাদের ইউটিউবে কোনো ভিডিও পাইতেছো না এই সম্পর্কে এই বিজ্ঞপ্তি, ততক্ষণ পর্যন্ত এই এটা কোনো শিওর ধরার মতোই না, তোরা এটা কনফার্ম ধরবা না। বা যদি তোমরা আমাদের কোনো কিছু জানাতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক আছে sajib study, ওই ফেসবুক পেজ দিয়ে তোমরা কমেন্ট করতে পারো যে কোনো বিষয়। ছড়িয়ে পড়ার বিপরীতে তাতে থাকা তথ্য সঠিক নয় বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তাতে বলা হয়েছে স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে, তাছাড়া শীঘ্রই এইসব পরীক্ষার সংশোধন সময়সূচিত সময়সূচি প্রকাশ হবে। অল্প কিছুদিনের ভিতরে তোমাদের সংশোধিত সময়সূচি প্রকাশ করা হবে, এটা নিশ্চয় থাকো তোমরা।
তাহলে আমরা যতটুকু জানলাম যে পরীক্ষা এক সপ্তাহের ভিতরে, আমরা যতটুকু যোগাযোগ করলাম, যোগাযোগ করার মাধ্যমে জানা জানা গেছে যে এক সপ্তাহের ভিতরে কিন্তু তোমাদের পরীক্ষা সময়সূচি অলরেডি কিন্তু প্রকাশ করবে, এটা নিশ্চয় থাকো। তো তোমরা যারা প্রস্তুতি নাও না তারা অবশ্যই প্রস্তুতি নেওয়া, আর যারা অটোপাস চাও, আসলে অটোপাস দেওয়ার কোনো ইয়ে নাই। এখানে এক যুক্তিতে কিন্তু অটোপাস দেওয়া উচিত, আরেক যুক্তিতে দেওয়া উচিত নেই, এরকম। তো এটা শিক্ষা মন্ত্রণালয়ের ব্যাপার, এখানে তো আর নতুন সরকার উনি কী ভেবেছে সেটা তো আমরা জানি না। সো এখানে তো আসলে এই ব্যাপারে কোনো কিছুই বলা নয়। আগামী এগারোই সেপ্টেম্বর থেকে কনফার্ম থাকে, আগামী এগারোই সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা হবে। আর ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, সকল ওয়েবসাইটে কিন্তু এটা প্রকাশ করা হবে। আর যারা ভুয়া বিজ্ঞপ্তি বা ভুয়া কোনো রুটিন দেয় সেটা চেক করার একটা মাধ্যম আছে, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটও দেখবা, যদি না দেখো তাহলে এটা ভুয়া। আরেকটা মাধ্যম হচ্ছে কি, আমাদের ইউটিউবে শর্টকাট যদি তোমরা দেখতে চাও ইউটিউবে কোনো ভিডিও পাবলিশ হয়েছে কিনা, সেক্ষেত্রে একটা, এই দুইটা মাধ্যমে তোমরা দেখতে পারো যে এটা কি সত্য না এটা কি মিথ্যা, এগুলা অনেক কিছুই দেখতে পারো। সো এই নিয়ে হলো ভিডিও আমি আলোচনা করছি, প্রতিটি টপিক নিয়ে তোমাদের আলোচনা করব। শিক্ষা মন্ত্রণালয় থেকে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত যত, ক্লাস ওয়ান থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত যত নিউজ আসুক না কেন তোমাদের অত অতি শীঘ্রই কিন্তু আমাদের এই sajib study চ্যানেলে আপলোড করা হবে। সো যারা যারা সাবস্ক্রাইব করো না তারা কিন্তু পরবর্তী টাইমে কোনো নিউজ যদি আপলোড করি সেটা পাইবে না। সো অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করো না তারা দ্রুত সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবো। সো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।